الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في القرآن الكريم: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. آمنت بالله. গাজীপুরস্থ রংপুরের পীরগঞ্জবাসীদের সাথে মত বিনিময় সভার সুযোগ্য সম্মানিত সভাপতি, অত্র এলাকার নন্দিত ব্যক্তিত্ব, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাসন থানা আমির জনাব মোহতারাম মাওলানা আকরামুজ্জামান আকরামুল ইসলাম। আজকের এই সম্মেলনের সংগ্রামী প্রধান আলোচক, নন্দিত মায়ের গর্বিত সন্তান, গাজীপুর 2 আসনের মাননীয় সংসদ সদস্য প্রার্থী, জনপ্রিয় জননন্দিত নেতা জনাব মোহাম্মদ আলী সাহেব হাফেজাহুল্লাহ, মোহাম্মদ হোসেন আলী সাহেব হাফেজাহুল্লাহ। আজকের এই প্রোগ্রামের গাজীপুরের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, পীরগঞ্জ থেকে আগত বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যাপক মাওলানা মিজানুর রহমান, সম্মানিত উপজেলা সেক্রেটারি, ওলামা বিভাগের সভাপতি, সাবেক আমির, উপজেলা নেতৃবৃন্দ, আমার পীরগঞ্জের সংগ্রামী ভাই সব, গাজীপুরে অবস্থানরত আমার পীরগঞ্জের আমার কলিজার ভাইয়েরা, পর্দার অন্তরালে এখানে অবস্থানরত পীরগঞ্জের আমার মা এবং বোনেরা, এখানে উপস্থিত ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের সংগ্রামী জনতা, গাজীপুরের সংগ্রামী ভাই সব, সকলকে হৃদয়ের গভীর কারণ থেকে আরেকবার সশ্রদ্ধ সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, এই দুনিয়ার মানুষগুলো জীবনের বাঁকে বাঁকে যেন হোঁচট না খায়, মানুষগুলোকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য মহান রব্বে করিম এই পৃথিবীতে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। তারাই মূলত আলোকিত সমাজ এবং আলোকিত মানুষ গড়ার জন্য জীবনভর চেষ্টা করেছেন, আল্লাহ আসমান থেকে তাদেরকে কিতাব দিয়ে সহযোগিতা করেছেন। সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও আমাদের নেতা, আমাদেরকে আলোর পথ দেখাবার জন্য নবী এবং রাসূল হিসাবে প্রেরণ করা হয়েছে। তিনি তার জীবনের সকল প্রচেষ্টা দ্বারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কোরআনের আইন চালুর মধ্য দিয়ে ঘোষণা দিয়েছিলেন, খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। এমন একটি যুগ পৃথিবী দেখেছিল যা জেহালাতের অন্ধকারে আলোকবার্তিকা আলো ছড়িয়েছিল গোটা বিশ্বময়। আজ নবী রাসূল সাহাবা আজমাইনদের কেউ এই দুনিয়ায় বেঁচে নেই। শাসক গোষ্ঠী আমাদের মতামত দিয়ে, ভোট দিয়ে বারবার দেশ এবং বিশ্ব পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 53 বছর এই দেশের নেতৃত্ব পরিচালনা করেছে। জনগণের মতামতের ভিত্তিতে জনগণের রায়ে নির্বাচিত নেতারা এই দেশ পরিচালনা করেছে। কিন্তু আমরা দুঃখজনক, দুর্ভাগ্যজনক, হতাশাজনক ভাবে লক্ষ্য করে দেখেছি এদেশের মানুষের স্বপ্ন, আশা, প্রত্যাশা কোনটি পূরণ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? 53 বছর চলে গেছে, তারা নিজেরা নিজেদের ভাগ্য ঠিকই বদল করেছে, কিন্তু জনগণের ভাগ্য বদল হয়নি। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষগুলোর ভাগ্য বদল হয়নি। তারা সুখের কোন সন্ধান জীবনেও মেলাতে পারেনি। আজকে আপন জনদেরকে, প্রিয়জনদেরকে ছেড়ে, প্রিয়তম স্ত্রীকে ছেড়ে, দুগ্ধপোষ্য শিশুকে ছেড়ে শ্রমিকেরা একটুখানি রুজি রিজিকের সন্ধানে বিভিন্ন জায়গায়, বিভিন্ন শিল্প কলকারখানায় তারা কাজ করে দিনাতিপাত করছেন। যাদের সুখ তো দূরের কথা, তাদের দুঃখের কোনো সীমা নেই, পরিসীমা নেই। স্বল্প বেতনে তারা ধুকে ধুকে মরছে। অসুস্থ হলেও তাদের কপালে একটুখানি ছুটিও জোটে না। শুধু কি তাই, তারা যে বছরে দুবার ঈদে বাড়ি যাবে, মাত্র 500 টাকা ভাড়া তাদের কাছ থেকে 2000 টাকা করে নিয়ে তাদের উপর চরম নির্যাতন।
বোঝা চাপিয়ে দেওয়া হয়। শুধু কি তাই, তাদের ঈদ বোনাসের যত টাকা, যতটুকু টাকা তাদেরকে দেওয়া হয়, এই টাকা তারা ঘরে নিয়ে যেতে পারে না। তাদেরকে যখন বেতন দেওয়া হয়, এই বেতনের টাকা নিয়ে তারা একটু ভালোভাবে বাড়িতে যাবে, তাও পারেন না। বেতনের টাকা তুলে ঘরে ফেরার সময় রাস্তায় তাদের কাছ থেকে এই টাকা, এই মোবাইল, তাদের মোবাইলগুলো ছিনতাই করা হয়। এই গায়ে ঘাম ঝরানো কষ্ট করা মানুষগুলোর দিকে যেন তাকাবার মতো কেউ নেই। হায়রে সমাজ, যাদের গায়ের ঘামে, যাদের শ্রমের টাকায় এই সমাজের মানুষগুলো বিলাসবহুল জীবন যাপন করে, যাদের রক্ত ঘামে, তাদেরকে নিয়ে কেউ যেন ভাবে না। আমি গাজীপুরে এসে শুনলাম মাত্র অল্প কয়েকদিন আগে অসুস্থতার কারণে এক বোন ছুটি চেয়েছিলেন, কিন্তু ছুটি পাননি। মনের দুঃখে তিনি অনেক উপর বহুতল ভবন থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছেন। আর এই আত্মহত্যার কারণে তার স্বামীকে নির্যাতনের অপবাদ দিয়ে তার উপর নির্যাতন চালানো হয়েছে। এভাবে করে চলতে পারে না। তাহলে তো এই শ্রমিকরা যদি প্রতিটা পদে পদে বঞ্চিত হয়, তাহলে আমাদের সমাজে উন্নয়নের চাকা তো থেমে যাবে, এটা তো চলবে না। এই জন্য গত কিছুদিন আগে আমাদের পীরগঞ্জেরই একজন নেতা এখানে এসে বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন যে আমি যদি নির্বাচিত হই, না উনি ও কথা বলেন না, উনি বলেছেন আমার মোবাইল নাম্বার আপনারা রাখেন, আমি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে আছি, সমস্যা হলে আপনারা ফোন দেবেন। আপনি যে এই বক্তব্যটা দিয়েছেন ভাই, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, তারাও তো চারবার ক্ষমতায় ছিলেন, তারা কি পারতেন না ওই অঞ্চলে একটা গার্মেন্টস করতে?
একটা ইপিজেড করতে, কলকারখানা কারখানা করতে, যেখানে আমার এলাকার শ্রমজীবী মানুষেরা এই মশার কামড়ে ডেঙ্গুতে ভুগে জীবন দেওয়ার পরিবর্তে তারা সেখানে স্বল্প বেতনে চাকরি করে তারা তাদের পরিবার পরিজন নিয়ে শান্তিতে একটুখানি ডাল ভাত খেতে পারতেন। কিন্তু এই রকম বক্তব্য 53 বছর আমাদের দেশের নেতারা আমাদেরকে শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াইছে। কথা বলেন ঠিক কিনা? ঘুম পাড়াইছে। ঘুমের কথা কেন বললাম? আমাদেরকে স্বপ্ন দেখাইছে। স্বপ্নের কথা কেন বললাম? স্বপ্নে মানুষ গাড়িতে চড়ে, ভালো খাবার খায়, ভ্রমণ করে, ঘুরতে যায়, কিন্তু ঘুম যখন ভাঙে জেগে দেখে তারা যে জায়গার মানুষ সেই জায়গাতেই আছে। 53 বছর আমার এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা লুটপাট করে যে জায়গার দেশ সেই জায়গায় রাখা হয়েছে, আর আমাদেরকে উন্নয়নের স্বপ্ন দেখানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির ভাগ্যের পরিবর্তন করবেন না, আল্লাহ কোন জাতির অবস্থার পরিবর্তন করবেন না ততদিন পর্যন্ত যতদিন ওই জাতি নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন না করে, ততদিন পর্যন্ত আল্লাহ কোন জাতির অবস্থা পরিবর্তন করবেন না। বিগত দিনে আমাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হয়নি। বাংলাদেশ জামাত ইসলামী একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। এই মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায় বলেই জামাত ইসলামী কেবল দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার বলেই আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, আমাদের দলের নিবন্ধন বাতিল করা হয়েছে, প্রতীক বাতিল করা হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর নামে মামলা দেওয়া হয়েছে। আমাদের বিরুদ্ধে আমাদের নেতাদেরকে জেল দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু এত কিছুর পরেও বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ তাআলা এদেশের কোন মানুষের সংগঠনে পরিণত করেছে। বাংলাদেশ।
জামাত ইসলামী এখন মানুষের কলিজায় বাংলাদেশ জামাত ইসলামীকে তারা আশ্রয় দিয়েছে, বুকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করে এই দেশটাকে একটি মানবিক বাংলাদেশ করতে চায়। সেই বাংলাদেশ কোন বাংলাদেশ? আল্লাহর দেওয়া সূর্যের আলো এবং তাপ আমরা যেমন সবাই পাই, আল্লাহর দেওয়া অক্সিজেন হিন্দু মুসলিম খ্রিস্টান নির্বিশেষে সবাই যেমন পাই, তার দেয়া বৃষ্টির পানি, তার দেয়া নিয়ামত, তার দেয়া রহমত আমরা যেমন সবাই পাই, আল্লাহর বিধানে যদি দেশ পরিচালিত হয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি মুসলিম নারী পুরুষ শ্রমিক চাকরিজীবী, এরপরে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক শ্রমিক মেহনতি জনতা সকলে মিলেমিশে একটি মানবিক কল্যাণ রাষ্ট্রে আমরা বসবাস করতে পারবো। এই জন্য রংপুরের পীরগঞ্জে আমি নিজেকে যোগ্য মনে করি না। আমার মতো অতি সাধারণ একজন মানুষ, আমি আপনাদের মতো একজন শ্রমিক, আমার মতো একজন মানুষকে যদিও পেশায় আমি অধ্যাপনা করি, কিন্তু আমিও তো চাকরি করি, আপনারাও চাকরি করেন, আমিও চাকরি করি, আমি আপনাদেরই একজন, আপনাদের মতো আপনাদের একজন ভাইকে বাংলাদেশ জামাত ইসলামী রংপুর 6 আসন থেকে, রংপুর 6 আসন ওই আসন যেখানে শহীদ আবু সাইদ বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়ে চিরদিনের জন্য শায়িত। পীরগঞ্জ তো ওই জায়গা যে জায়গা দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কয়লা খনি সেখানে, লোহার খনি সেখানে, চীনামাটির খনি সেখানে, সেখানে ধাতব দ্রব্যের খনি, খনিজ সম্পদের সমৃদ্ধ পীরগঞ্জ। আমাদের এই সুন্দর পীরগঞ্জ আগামী দিনে কি আপনারা কোন দুর্নীতিবাজের হাতে আবারও তুলে দিতে চান? আমরা আগামী দিনে এই পীরগঞ্জকে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন লুটেরা, কোন টেন্ডারবাজ, কোন দুর্নীতিবাজের হাতে পীরগঞ্জবাসী পীরগঞ্জকে তুলে দিতে চায় না। এই জন্য আপনাদের দায়িত্ব কর্তব্য অনেক। এই দায়িত্ব কর্তব্য আপনাদেরকে বুঝতে হবে। এই ভোট কি? এই ভোট যেন তেন কোনো বিষয় না। আপনার মতামতের কারণে যদি একজন খারাপ লোক গিয়ে চেয়ারে বসে তাহলে কি হবে, আর ভালো লোক গিয়ে বসে তাহলে কি হবে? সূরা ইসরার 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা, আল্লাহ বলছেন যে তোমরা মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুন লাহু কিফলুম মিনহা। কেউ যদি ভালো কাজে সুপারিশ করে, মতামত দেয়, তাহলে ওই সুপারিশ আর ওই মতামতে যে ভালো কাজ হবে, যত ভালো কাজ হবে, এই ভালো কাজের অংশ সুপারিশ দাতার আমলনামায় আল্লাহ দান করবেন। আর যদি খারাপ কোন কাজে কেউ মতামত দেয়, সুপারিশ করে, এই খারাপ কাজের অংশ ওই সুপারিশকারী মতামত দাতার আমলনামায় চলে যাবে। এই জন্য একটি ভালো সমাজ করবার জন্য, কাঙ্ক্ষিত বাংলাদেশ করার জন্য, মানবিক বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, যে দেশে মেধাবীদের, বেকারদের কর্মসংস্থান হবে, যে দেশে অসহায় মানুষ আর কাঁদবে না, দুঃখী মানুষের চোখে পানি থাকবে না, যে দেশ পাবে একটি সুন্দর কাঙ্ক্ষিত বাংলাদেশ, এই স্বপ্নের বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্মাণ করতে চায়। সেই জন্য আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বিজয় করতে কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখা।
আল কোরআনের আলো, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আগামীর বাংলা, জামাত ইসলামের বাংলা।
আলহামদুলিল্লাহ। আমি শেষ করতে চাই এই কথা বলে, সেটি হলো আপনারা নিজ নিজ এলাকায় আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলকে একটা কথা বলবেন, আমরা 53 বছর সবাইকে দেখেছি, এবারে যখন সুযোগ আসছে আমরা একটা ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেব। এই চূড়ান্ত সিদ্ধান্ত কি আপনাদের আছে? এই সিদ্ধান্ত আপনাদেরকে নিয়ে সকলের মাঝে দাওয়াতি কাজ করতে হবে। আপনারা দাওয়াত দিবেন। এই দেশ আপনাদের, এই দেশ আমার, আপনি আমি আমরা আপনারা মিলে বাংলাদেশ। এই বাংলাদেশকে সাজানোর দায়িত্ব আমাদের। কথা বলেন।
সেই জন্য এই পীরগঞ্জকে সাজানোর দায়িত্ব আপনার আমার সকলের। আসুন, যারা অনেক দূর দূরান্ত থেকে আমার মতো একজন অতি সাধারণ মানুষকে আপনারা এখানে একটু আলোচনা করবার সুযোগ করে দিয়ে সকলে মিলে এখানে এসেছেন, আমি মনে করি আপনারা যদি আপনাদের এই ঐকান্তিকতা, ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত রাখেন, তাহলে ইনশাআল্লাহ আমরা যে মননে বুননে যে স্বপ্ন প্রত্যাশাকে লালন করছি, এই স্বপ্ন প্রত্যাশা আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ তাআলা ওই আয়াতের শেষ অংশে বলেছেন, রাসূলকে প্রেরণ করেছি কোরআন এবং হেদায়েত দিয়া, এটা এই জন্যই করেছি যেন তিনি লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, মানুষের তৈরি করা মতবাদের উপরে দ্বীনকে বিজয় করতে পারে। সংগ্রামী ভাইরা, জামাত ইসলামী এই কাজ করছে, আপনারা আমাদের সঙ্গী হবেন, সঙ্গে থাকবেন। এখন এই গাজীপুরস্থ পীরগঞ্জ ফোরাম, এই পীরগঞ্জ ফোরামে আমাদের ভাইদেরকে আমরা এখানে একটা আমাদের আহ্বায়ক কমিটি আমরা দিচ্ছি 11 সদস্য বিশিষ্ট। এরপরে তাদের নেতৃত্বে বিভিন্ন অঞ্চল থেকে ভাইদেরকে ডেকে একটা বড় আকারে কমিটি হবে। আমাদের এখানে একটা আহ্বায়ক কমিটি হচ্ছে, তারা আপনাদেরকে ডেকে বড় কমিটি করবেন। আপনারা মনে করবেন না যে এটাই শেষ কমিটি, এটা না, এরপরে বড় কমিটি হবে। আমরা 11 সদস্য বিশিষ্ট একটা কমিটি দিচ্ছি। আগামী দিনে আবারও বড় কোন প্রোগ্রামের প্রত্যাশায় আহ্বায়ক হিসেবে দায়িত্ব।